কক্সবাজারের টেকনাফ সীমান্ত দিয়ে গত চব্বিশ ঘন্টায় মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের আরও পাঁচজন সদস্য পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। রোববার রাতে রাখাইন রাজ্যের সীমান্তবর্তী এলাকায় যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের খরংখালী ও ঝিমংখালী সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেন তারা। টেকনাফে বর্ডার গার্ড বাংলাদেশ ব্যাটালিয়ন দুইয়ের commanding officer lieutenant colonel Mohiuddin Ahmed the Daily স্টারকে জানান, রাখাইন রাজ্যে জান্তা বাহিনী ও আরাকান আর্মির মধ্যে চলমান সংঘর্ষের মধ্যে এ নিয়ে মোট চোদ্দ জন বিজিপি সদস্য বাংলাদেশে আশ্রয় নিল। তিনি জানান, বিজিবি তাদের অস্ত্র জব্দ করেছে। তাদের মধ্যে দুজন আহত অবস্থায় ছিলেন, তাদের চিকিৎসাও দেওয়া হচ্ছে। এর আগে গত এগারোই মার্চ বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার জামছড়ি সীমান্ত দিয়ে বিজিবির একশো উনআশি সদস্য পালিয়ে এসে বাংলাদেশে আশ্রয় নেন। তারা বর্তমানে নাইক্ষ্যংছড়ি বিজিবি হেফাজতে রয়েছেন।